আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আমি আপনাদের মাঝে দীর্ঘ অনেকদিন যাবৎ আমার যোগ্যতা অনুযায়ী আপনাদেরকে হক কথা এবং কি ইসলামের কথা বলে থাকি। আমি আরো আপনাদেরকে বলেছি, কোনো সময় যদি আমার দ্বারা কোনো হাদিস ভুল শুনতে পান বা কোনো কথা ভুল শুনতে পান, অবশ্যই আমাকে ভুলটা ধরিয়ে দিবেন। কেননা আমি আপনাদের মাঝে যাই কিছু বলি না কেন, সেটা হয়তো কোনো বড় হুজুরের কাছ থেকে শুনে বলি বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে দেখে এরপরে আপনাদের মাঝে উপস্থাপন করি। লক্ষ্য একটাই, যে আপনাদেরকে যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবো আপনাদেরকে হাদিসের কথা এবং কি হক কথা বলার চেষ্টা করব। হক এমন একটা জিনিস যে দেখেন, আমি দীর্ঘ অনেকদিন যাবৎ ইসলাম পছন্দ করি, আমি একজন মাদ্রাসার ছাত্র, ইসলামের পক্ষে কথা বলার চেষ্টা করি, সবসময় আপনাদেরকে আপনাদের মাঝে ইসলামের কথাগুলো উপস্থাপন করি। আমি দীর্ঘ যে অনেকদিন যাবৎ কাজ করতেছি, আমার যে পেজের মাধ্যমে আপনারা ভিডিওটা দেখতে পারেন, এই পেজে অল্প সীমিত কিছু মানুষ আমাকে ফলো করে থাকে। আসলে এর জন্যই আমার অল্প কিছু মানুষ আমাকে ফলো করেন যে আমি হক এবং কি ইসলামকে পছন্দ করি। আসলেও আমার এই ভিডিওগুলা যারা দেখেন তারাই শুধু ইসলাম পছন্দ করেন এমনটা না, ইসলাম অনেকেই পছন্দ করেন। হয়তো আমার মুখের কথা, যে আমি যে মুখ দিয়ে কথাগুলো বলি হয়তো কথাগুলো ভালো লাগে না, তাই। তাই আসলেও আমি সবসময় সবার জন্য দোয়া করি, সবাই যাই যে অবস্থায় থাকেন না কেন ইসলামের হক কথাগুলো বলার চেষ্টা করবেন। এবং কি আমরা শেষ জামানায় চলে আসছি, আল্লাহ রসুল আগেই বলে দিয়েছেন, সাহাবাদের মাধ্যমে বলতেছেন, সাহাবাদের মাঝখানে বলতেছেন যে আমার শেষ উম্মত সকালবেলা ঘর থেকে ইমান নিয়ে বের হবে, সন্ধ্যা হলে ইমান হারা হয়ে বের হবে। তো এইভাবেই আমাদের ইমান শেষ হবে। আবার ইমানটা কোন জায়গা থেকে আমরা পাবো? আসলে আমি কথা একটু শর্টকাটে বলতেছি, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ভুল ধরিয়ে দিবেন। যে আমরা সকালে ইমান নিয়ে বের হব, সন্ধ্যায় ইমান হারা হয়ে বের হব, তাহলে ইমানটা আমরা পাবো কোথায়? আসলে আমরা যখন আমাদের ফ্যামিলির সঙ্গে থাকি, আল্লাহ রাসূল বলেছেন যে কোনো মুসলিম পরিবারে যখন একজন আহ মুসলিম মানুষ তার পরিবারের সাথে সময় দেয়, সেই সময়গুলো বিফলে যায় না, তার আমল নামায় নেকি লেখা হয়। তো আসলে বিশেষ করে আমরা আমাদের ফ্যামিলিকে এর জন্যই ইসলামমুখী গড়ে উঠাবো, যেন আমরা ঘরে গেলেও ফ্যামিলির সাথে সময় দিলেও যেন আল্লাহ তাআলা আমাদের আমল নামায় নেকি লেখে। আসলে এটা হলো ডিজিটাল যুগ বা স্মার্ট বাংলাদেশ, যাই কিছু বলেন না কেন, এই সময় কিন্তু ইসলামকে মানুষ দিন দিন ভুলে যাচ্ছে। আর কিয়ামতের আলামত এটাই প্রমাণ আছে যে কোরআন হাদিসে বলা আছে যে ইসলাম মানুষের কাছ থেকে দিন দিন সরে যাবে, মানুষ সরে নিয়েছে। আসলেও আমরা মুসলিম, আমরা অনেক ভাগ্যবান যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, এবং কি আরো সবচেয়ে ভাগ্যের বিষয় যে আমরা শেষ নবীর উম্মত। হাদিসে শুনেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতেরা অনেক বড় ভাগ্যবান। আমার উম্মত হওয়ার জন্য আমার ইতিপূর্বে যে নবীগুলা আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তারা নাকি দোয়া করেছেন যে আমি যদি শেষ নবীর উম্মত হতে পারতাম। তো এটা দ্বারাই, এই কথা দ্বারাই বুঝতে পারি যে আমরা অনেক দামি, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দামি করে বানিয়েছেন। তো ইনশাআল্লাহ আমরা সবাই আমাদের ফ্যামিলিকে ঠিক রাখার চেষ্টা করব এবং কি দিনের পথে চলতে বাধ্য করব। আসলে ইসলাম খুবই একটা সহজ, মানুষ কঠিন মনে করে, তাই ইসলামের পথে চলতে আপনার একটু অসুবিধা হবে এর জন্যই যে আপনি হক। আপনি যখন হক পথে চলতে যাবেন তখনই আপনার সমস্যা হবে, আর সেই সময় বুঝতে পারবেন যে আপনি হক। আসলে দুনিয়াটা খুব বড় একটা পরীক্ষার জায়গা। যেরকম পরীক্ষা হলে আমরা যখন পরীক্ষা দিয়েছি, আমাদের খাতাতে আমরা যাই কিছু লেখি না কেন, কেউ কিন্তু আমাদের ভুল লেখলেও বলে নাই যে আমি ভুল লিখেছি, ভালো লেখলেও বলে নাই যে ভালো লিখেছি। আমরা অপেক্ষায় থেকেছি যে আমাদের রেজাল্ট কখন দিবে, রেজাল্টে আমরা বুঝতে পারবো ভালো না মন্দ লিখেছি। তো দুনিয়াটা আসলেও এমন, আমরা এখন পরীক্ষার হলে আছি, পরীক্ষা দিচ্ছি, আমরা এখন স্বপ্নের ভিতরে আছি। আমাদের শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটির ঘর। যখন ওই ঘরে চলে যাব, আল্লাহ তাআলা ঘুম থেকে ফেরেশতা দ্বারা জাগিয়ে দিবেন, সেই সময় আমাদের পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে। তবে সবসময় চেষ্টা করব আমরা দিন ও ইসলামের পথে চলার জন্য, এবং কি আমরা আমাদের দ্বারা যদি সমাজটাকে ঠিক না করতে পারি, অন্তত আমার ফ্যামিলিটাকে যেন আমি ঠিক করতে পারি, এটা যেন সবাই চেষ্টা করবেন, এবং কি সবাই আমার কথাগুলো একটু মানার চেষ্টা করবেন। আমি ওই সময়ই সফল হব আপনাদের মাঝে যখন এই কথাগুলো বলবো, যখন একজন আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং কি মানার চেষ্টা করবেন, এই সময় আমি সফল। আসলেও আমরা ইসলাম সবাই বুঝি, কিন্তু কেউ মানতে চায় না। আজকে জুমার দিন, আজকে মসজিদে আরেকটা কথা শুনে আমি খুব আহ খুশি হয়ে গিয়েছি। হুজুর বলতেছিলেন যে আল্লাহ রসুলকে এক সাহাবা জিজ্ঞেস করলেন যে আমাকে এমন একটা কথা, আমাকে কিছু নসিহত করেন, তবে অল্প করেন, বেশি বললেন বেশি কইলেন না বা বেশি বললেন না। আমি হয়তো হুজুরের মতো বলতে পারতেছি না। সেই সময় তো সাহাবারা রাগান্বিত হয়ে যাচ্ছিলেন। সেই সময় আল্লাহ রসুল বলতেছিলেন যে তুমি একজন মুসলিম এবং কি ইমানদার নিজেকে মনে করো এবং কি মহান আল্লাহ আল্লাহর কথা স্মরণ করো যে তুমি যাই কিছু করো না কেন মহান আল্লাহ তাআলাই তোমাকে দেখতেছে। আসলে আমি হুজুরের মতো বলতে পারতেছি না, এটা অনেকেই অনেকভাবে শুনেছেন। তাই আসলে আমরা ইমান থেকে কিভাবে বাঁচবো? এই যে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা যদি আমাকে একা দেখেন, এটাই বাস্তব যে আমি একা দাঁড়িয়ে আছি, কিন্তু আমার মনে করতে হবে আমার ডান বামে মহান আল্লাহ তাআলা দাঁড়িয়ে আছেন বা মহান আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। আমি কি বলি এটা মহান আল্লাহ তাআলা শুনতেছেন। আমরা আরো অনেক হাদিসে শুনতে পাই যে আমরা যদি আল্লাহ তাআলার দিকে এক কদম এগিয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের দশ কদম এগিয়ে আসেন। তাই আমরা আমার আমাদের মনকে সহি করব এবং কি আল্লাহ তাআলার হুকুম ফরজ সকল কথা মানার চেষ্টা করব। নবীর সুন্নত নিজের নিজের ভিতরে শক্ত করে আগলিয়ে রাখবো ইনশাআল্লাহ। আসলে ভিডিওটা অনেক লং করে ফেলছি। আমার অনুরোধ এই থাকবে যে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ সকল খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করে এবং কি রাখে। তাই ইনশাআল্লাহ আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। সামনে কুরবানি ঈদ, যারা কুরবানি দিবেন নিজের নিয়তটাকে সহি করে কুরবানির পশু কিনতে যাবেন ইনশাআল্লাহ।